এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাবেক একচল্লিশ মন্ত্রী এমপির বিরুদ্ধে তদন্ত করছে দুদক। খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব দীর্ঘ সতেরো বছর পর সচল। বিএনপিপন্থী সংগঠন ড্যাবের নেতাকর্মীদের ক্ষোভের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, জানিয়েছেন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসের লেজ কাটতে গিয়ে শেখ হাসিনার লেজই কাটা হয়ে গেছে, জানিয়েছেন কাদের সিদ্দিকী। মেলেনি পুলিশের অনুমতি, মমতার হাঁটা পথে মিছিল করতে চেয়ে হাইকোর্টে বিজেপি নেতা। সাবেক একচল্লিশ মন্ত্রী এমপির বিরুদ্ধে তদন্ত করছে দুদক। বিগত আওয়ামী লীগ সরকারের একচল্লিশ জন মন্ত্রী ও সংসদ সদস্যের বিরুদ্ধে ঘাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের অস্বাভাবিক সম্পদ বৃদ্ধির প্রসঙ্গ উল্লেখ করে একজন আইনজীবী দুদককে অনুসন্ধানের আবেদন করেন। গতকাল রোববার আইনজীবী এম সাখাওয়াত হোসেন এ আবেদন করেন। দুদক সূত্র আজ সোমবার প্রথম আলোকে জানায়, আইনজীবীর তালিকায় থাকা একচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইভি সংসদ সদস্য প্রার্থীদের হলফনামার তথ্য দিয়ে আয় ও সম্পদ বৃদ্ধি চিত্র তুলে ধরে। সেই প্রসঙ্গ উল্লেখ করে আইনজীবী দুদককে মন্ত্রী, সংসদ সদস্যদের নাম উল্লেখ করে অনুসন্ধানের আবেদন জানান। অনুসন্ধানের তালিকায় রয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপু, সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, ত্রাণ ও দুর্যোগ প্রতিমন্ত্রী এনামুল রহমান, নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান, খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, প্রবাসী কল্যাণ মন্ত্রী ইমরান আহমেদ, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, ক্রীড়া প্রতিমন্ত্রী জাকির আহসান রাসেল। খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব দীর্ঘ সতেরো বছর পর সচল। দীর্ঘ সতেরো বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর কেন্দ্রীয় গোয়েন্দা শাখা সিআইসি থেকে গতকাল সোমবার খালেদা জিয়ার সব ব্যাংক হিসাব সচল করার বিষয়ে একটি চিঠি বাংলাদেশ ব্যাংক বরাবর পাঠানো হয়েছে।
এনবিআর ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পরামর্শ করার পর এনবিআর এর নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান এ সিদ্ধান্ত দিয়েছেন। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ব্যাংক হিসাব জব্দ করা হয়। পরে আইনজীবীর মাধ্যমে আবেদনের পরিপ্রেক্ষিতে নিয়মিত খরচ চালানোর জন্য রূপালী ব্যাংকের টাকা ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডের শাখা থেকে প্রতি মাসে নিষিদ্ধ পরিমাণ টাকা তুলতে পারতেন তিনি। প্রথম দিকে এর পরিমাণ ছিল দুই লাখ টাকা, পরে টাকার পরিমাণ ক্রমান্বয়ে বাড়ানো হয়। সাবেক তত্ত্বাবধায়ক সরকার দুই হাজার সাত সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক হিসাবও জব্দ করেছিল। এরপর নির্বাচনে জিতে তিনি প্রধানমন্ত্রী হলে তার হিসাব খুলে দেওয়া হয়। বিএনপিপন্থী সংগঠন ড্যাবের নেতাকর্মীদের ক্ষোভের মুখে স্বাস্থ্য উপদেষ্টা। বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ড্যাবের কিছু নেতাকর্মীর ক্ষোভের মুখে পড়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সোমবার বেলা এগারোটার দিকে উত্তর সিটি কর্পোরেশনের মহাখালী হাসপাতালে এই ঘটনা ঘটে। সোমবার স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মোহাম্মদ খুরশেদ আলম, নতুন নিয়োগ পাওয়া মহাপরিচালক চলতি দায়িত্ব রুবেদ আমিন, স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক আহমেদুল কবির সহ বেশ কয়েকজন কর্মকর্তা মহাখালী হাসপাতালে যান। বিএনপিপন্থী চিকিৎসকের সংগঠন ড্যাবের কিছু নেতাকর্মীরাও সেখানে মিছিল নিয়ে হাজির হন। তারা রবেদ আমিনের নিয়োগ বাতিল করার জন্য স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে তারা জোর করে সভাকক্ষে ঢুকে যান। এ সময় তারা উপদেষ্টার সামনে চিকিৎসা চেঁচামেচি করতে থাকেন। স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা ড্যাবের নেতাকর্মীদের শান্ত হওয়ার অনুরোধ করেন। সেখানে উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক তাদের শান্ত হওয়ার অনুরোধ করেন, কিন্তু তারা তা শুনেননি। এক পর্যায়ে একজনকে টেবিলের উপর উঠতে দেখা যায়। স্বাস্থ্য অধিদপ্তরের একজন কর্মকর্তা জানান, ঘটনার আকস্মিকতায় স্বাস্থ্য উপদেষ্টা চুপ করে থাকেন। দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, জানিয়েছেন মির্জা ফখরুল। ছাত্র জনতার অসংখ্য প্রাণের বিনিময়ে অর্জিত বিজয়কে বন্ডল করে দিতে আওয়ামী লীগ দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই কথা আমি জোরের সঙ্গে বলছি এবং এ কথা আমরা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে মানুষের যে শত্রু, যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত জনগণের খুব ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না।
আজ সোমবার বিকেলে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রয়াত মহাসচিব আব্দুস সালাম তালুকদারের স্মরণ সভায় মির্জা ফখরুল ইসলাম কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এক ফেসিবাদী গেছে, আর এক নয়া ফেসিবাদী আমদানি করতে পারে না। আমি এটাকে নয়া ফেসিবাদ বলি এই জন্য যে এই আওয়ামী লীগই আজ দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে বাংলাদেশের এই বিজয়কে বন্টন করে দিতে। ছাত্র জনতার অভ্যুত্থান উত্তর পরিস্থিতির উল্লেখ করে বিএনপির মহাসচিব আরো বলেন, আমরা স্বাধীন হয়েছি ঠিক, কিন্তু এখনো স্থিতিশীল হতে পারিনি, এখনো গণতন্ত্রকে সেভাবে প্রতিষ্ঠা করতে পারিনি। এখন একটা অন্তর্বর্তী সরকার আছে, এই সরকারকে আমাদের সবাইকে সমর্থন দিয়ে শক্তভাবে দাঁড় করিয়ে রাখতে হবে। এখন যারা চালাচ্ছেন তারা রাজনীতি করেন না, তারা অল্প সময়ের জন্য এসে এই রাষ্ট্রকে যে ধ্বংস করা হয়েছে সেটাকে টেনে তোলার চেষ্টা করছেন। ডক্টর ইউনূসের লেজ কাটতে গিয়ে শেখ হাসিনা লেজি কাটা হয়ে গেছে জানিয়েছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আমি ডক্টর ইউনূসকে খুবই ভালোবাসি, পছন্দ করি। তার গ্রামীণ ব্যাংক নিয়ে যখন বিপদে পড়েছিলেন তখন আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, তাকে সাহস দিয়েছিলাম। আমি শেখ হাসিনাকে বলেছিলাম, এরকম একজন মানুষের লেজ কাটতে গিয়ে আপনি ভালো কাজ করছেন না, তাকে আপনি সাহায্য করুন, তাকে সব দেশে যেতে দিন, এতে আপনার ভালো হবে। কিন্তু শেখ হাসিনা তা শুনেননি। তার ডক্টর ইউনূসের লেজ কাটতে কাটতে শেখ হাসিনা লেজি কাটা হয়ে গেছে। আজ সোমবার বিকেলে টাঙ্গাইলের সখীপুরে এক জনসভায় বঙ্গবীর কাদের সিদ্দিকী একথা বলেন। পুরো শহরের প্রাণকেন্দ্রে তালতলা চত্বরে উপজেলা কৃষক লীগের জনতা লীগ এ জনসভা আয়োজন করে এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বীর উত্তম বলেন, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা, সংসদ বাতিল হয়েছে, আজ উপজেলা পরিষদ ও পৌরসভাও বাতিল হয়েছে।